Hello everyone, good morning. আজকে মর্নিং জানিয়ে ব্লগটা স্টার্ট করছি, কারণ এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। আশা করছি তোমরা সকালে ভালো আছো, আমিও। Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি মর্নিং থেকে স্টার্ট করছি। এখন কিন্তু বেজে গেছে প্রায় পৌনে আটটার কাছাকাছি, উঠেছি তখন এই বাজে সাড়ে সাতটা। তো আমি আর আমার বরই উঠেছি, বাবা মা দুজনেই এখনও ওঠেনি, কারণ বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে কি এখন হচ্ছে সন্ধ্যা হচ্ছে, ঘুমোতে যেতে হবে, এরকম একটা ওয়েদারের অবস্থা। সারা রাত সারা দিন বৃষ্টি হচ্ছে। তো এইমাত্র ঘুম থেকে উঠেই ভিডিওটাকে স্টার্ট করলাম, এখনও মশারিও খুলিনি, কিছুই না। তো এখন ঘরটা গুছিয়ে চলে যাব রান্নাঘরে, যা কাজকর্ম আছে সেগুলো করব। আর এই বৃষ্টির মধ্যে কোনো কাজকর্মই ভালো লাগে না, তবুও তো করতে হবে, খেতে গেলে তো কিছু না কিছু করতেই হবে, কাজ না হলে খাওয়া হবে না। তাই জন্য যেটুকু কাজ আছে টুকিটাকি ঘরের মধ্যে থেকে যেগুলো করা যায় সেগুলো করতেই হবে। আর এইভাবে বৃষ্টির অপেক্ষা, বৃষ্টি কখন কমবে তার অপেক্ষায় বসে থাকলে আজকে আর খাওয়াই হবে না, কারণ ঘুম থেকে উঠতে উঠতে আজকে বেজে গেছে সাড়ে সাতটা। ভাবছিলাম যে একটু পরে উঠি, একটু পরে উঠি, আর বাবা মা তো এখনও ওঠেইনি। তো চলো এখন কাজগুলো স্টার্ট করি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো এই যে নাইটিটা চেঞ্জ করে চলে আসলাম, আগে বিছানাটা গুছিয়ে নেব। আর এখন না মশারি লাগিয়ে রোজ ঘুমোই, কারণ কি বলতো, রোজই তো বৃষ্টি হয়, যেই কারণে মশার তো দারুণ অত্যাচার শুরু হয়ে গেছে। তাই ফ্যানটাও তো এখন চালানো যায় না, ঠান্ডা লাগে, তাই জন্য মশারি লাগিয়েই ঘুমোই। আর মশারি লাগাতে আমার একদম ভালো লাগে না, একদম বোরিং একটা কাজ। তার মধ্যে মশারি লাগিয়ে মশারির নিচে ঘুমোতেও আমার ভালো লাগে না। কিন্তু আমার বর আবার মশারি না লাগালে ওর ঘুম ভালো হয় না, তাই জন্য আর কি মশারিটা লাগাতে হয়। আর তার মধ্যে মশার অত্যাচার তো তার সঙ্গে আছেই। তো এদিকে আমি বিছানা গুছাচ্ছিলাম, আর মা এদিকে চলে এসেছে ঘর ঝাড়তে, মানে মাকড়সার জাল এগুলো ঝাড়তে চলে এসেছে। তো আমি কি করলাম, আগে বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে নিলাম, না হলে মা আবার ঘর ঝাড় দিয়ে চলে যাবে, তখন আবার নোংরাগুলো পড়বে। তাই বিছানাটা আগে আমি ফটাফট গুছিয়ে নিলাম। আর এদিকে কিন্তু মার মাকড়সার জাল এগুলো ফেলানো হয়েও গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এখনও কিন্তু ব্রাশ করিনি, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই। যার জন্য বাবা উঠেই হচ্ছে খেতে চাচ্ছিলো, তাই ভাবলাম বাবাকে খেতে দিয়ে তারপর ব্রাশ করব। তো এদিকে চলে এসেছি রান্নাঘরে, এসে যে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে দেবো, কারণ অনুষ্ঠানের অনেক মিষ্টি ঘরে ছিলই। তো আগের দিন তো অনেকটা খাওয়া হয়ে গেছে, আর কিছু কাস্টমার এসেছিলো দোকানে, ওদেরকেও দিয়ে দেওয়া হয়েছে, না হলে ফালতু ফালতু মিষ্টিগুলো ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে, তার থেকে মানুষ খেলেই ভালো। তারপর হচ্ছে এই যে বাবাকে দিয়ে দিলাম মিষ্টি। আর এখন চলে এসেছি কিন্তু নিরামিষ ফ্রিজটা যে আছে আমাদের, ওখান থেকে একটা সন্দেশ বের করতে। এই সন্দেশগুলো আগের দিন আমার বর মিটিং থেকে নিয়ে এসেছিলো, দারুণ খেতে। আমার বর আমার শ্বশুরমশাই দুজনই মিষ্টি খেতে এত ভালোবাসে কি বলবো। তো ফার্স্টে বাবাকে খেতে দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমি এদিকে ব্রাশ করতে চলে এসেছি, কারণ ব্রাশ করেছিলাম না। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়েই আগে বাবাকে খেতে দিয়েছি, তারপরে যখন ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে তারপর চা করব।
আজকে রান্নাঘরের বারান্দায় যে বেসিংটা আছে এখানেই মুখটা ধুয়ে নেব। কখনো কিন্তু এইভাবে মুখটা আমি ধুই না, কারণ এখন না একটু বাইরে যেতে ভয় করে, যেহেতু বৃষ্টির দিন পড়ে ঠরে গেলে আরেকটা বিপদ ঘটে যাবে, তাই জন্য হচ্ছে আমি বাইরে যাচ্ছি না। ভাবলাম যে এখানটাই মুখটা ধুয়ে নেই, কারণ এখন সাবধানে থাকাটাই উচিত। তোমরা আমার আগের দিনের ব্লগগুলোতে, স্বাদের ব্লগগুলোতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর শাড়ি কালেকশনগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, আমি স্বাদে যে গিফটগুলো পেয়েছি, যারা দেখোনি একটু চেক করে নিও। এখন চলে এসেছি মুখটা ধুয়ে ঘরে, মুখটা মুছে নিয়ে চুলগুলো চিরুনি করে নেব। আর চুলের আজকে অবস্থা খুব খারাপ, কারণ এর আগের দিন হচ্ছে চুলে স্প্রে করেছিলাম স্বাদের দিন, তাই জন্য না চুলগুলো কেমন খড়খড়া হয়ে আছে। তো আজকে আর শ্যাম্পুটা আমি করবো না, কারণ আজকে শ্যাম্পু করবো না এই কারণে বাইরে প্রচুর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর চুলগুলো শুকোতেও চায় না, তাই জন্য ভাবলাম কালকে শ্যাম্পু করবো, আজকে একটু চিরুনি করে রাখি। আর স্প্রে করেছিলাম জন্য আর বেনুনি করে খোপা করেছিলাম, তাই চুলগুলো দেখো কোকড়া কোকড়া হয়ে গেছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো আমার ডেলিভারি ডেট কবে, তো সেটা এখনও অনেকটা দেরি আছে, মাত্রই তো আমার সাত মাসের সাত গেল। আমি পরে তোমাদেরকে বলে দেবো, কারণ ডক্টর আমাকে এক্স্যাক্ট কবে হবে সেটা বলেনি এখনও, তাই তোমাদেরকে বলতেও পারছি না। ডক্টর আমাকে ডেটটা বললেই তোমাদেরকে জানাবো।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এখন চা করব। বাবা আর আমার বর দুজনেই মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খেয়েছে, আমি আর মা চা খাবো, কারণ আমি আর মা দুজনেই মিষ্টি খেতে একদম ভালোবাসি না। আর সকাল সকাল চা মানে মিষ্টি যদি খাই মুড়ি দিয়ে তাহলে নেশা নেশা লাগবে, তাই জন্য চা করে খাই। পরে যখন ভাত খাবো ভাতের সঙ্গে মিষ্টি দিয়ে খাবো।
চা করতে এসে দেখি চা পাতা ফুরিয়ে গেছে, তারপর বরকে বললাম এই যে বাজার থেকে এনে দিল। তো আমি আর মাই শুধু চা খাবো, আর ওরা তো খেয়েছে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে, তো দুজনের জন্যই শুধু চা করব। প্রেগনেন্সির এক মাস থেকে চার মাস পর্যন্ত আমার কী কী প্রবলেম হতো, সিমটমগুলো কী কী ছিল, তো সেগুলো তোমরা অনেকেই জানতে চাও যারা নতুন মা হচ্ছ। আমি এই বিষয় নিয়ে কোনো দিন একটা ভিডিও করব, সেই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো কবে ভিডিওটা করব আমি এখনই বলতে পারছি না, তাই আর কি বললাম না। তো একটা ভিডিও করব, সেই ভিডিওতে না হয় তোমাদেরকে বলে দেবো যে আমার কী কী অসুবিধা হতো না হতো। তো এদিকে এখন আমি আর মা দুজনেই বসে পড়েছি চা খেতে। আর এখন না একটা অভ্যেস হয়ে গেছে, চা না খেলে একদম ভালো লাগে না। চা খাওয়া দাওয়ার পর এই চলে এসেছি রান্না করতে। এখানে হচ্ছে বাঁশ ডাঁটার চচ্চড়ি করছিলাম সর্ষে দিয়ে, আর করব হচ্ছে ডাল। আজকে যেহেতু সোমবার নিরামিষ রান্নাবান্নাই হবে, ডাল করব ডাঁটা আর হচ্ছে শোলা কচু দিয়ে মাসকালের ডাল, আর হবে হচ্ছে আলু পটল দিয়ে সয়াবিনের তরকারি। ওটা মা খেতে ভীষণ ভালো পায়, তাই ওটাই রান্না হবে। আর আমার তো ডাঁটার চচ্চড়ি হলে আর কিছুই লাগে না, এই সময় এইসব জিনিস না খাওয়াই ভালো, কিন্তু তার মধ্যে যেগুলো খেতে ইচ্ছে করে সেগুলো নাকি খেতেও হয়, না হলে নাকি বাচ্চার মুখ দিয়ে লাল পড়ে, জানি না ঠিক না ভুল। তো তাই জন্য হচ্ছে যেটা মন চায় সেটা আমি খাই, আর এই সময় যা যা মন চায় তাই খেতে হয়। তো সেটা ডাঁটা খেলে ব্যথা হয় শরীরে সবাই বলে, কিন্তু যেহেতু মন চাচ্ছে তাই খেতেই হবে। এদিকে দেখো আমার রান্না প্রায় কমপ্লিট, তো চলো দেখিয়ে দিই কীরকম এসেছে কালারগুলো।
তো বন্ধুরা ফাইনালি আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। এদিকে দেখো ডালটা হয়ে গেছে, ডাঁটা আর হচ্ছে শোলা কচু দিয়ে মাসকালের ডাল।
আর এখানটায় হচ্ছে ডাটার চচ্চড়ি, আর এখানে হচ্ছে আলু পটল দিয়ে সয়াবিনের সবজি। আর আজকে নিরামিষ, তাই এই দিয়েই কিন্তু খাওয়া দাওয়া।
তো বন্ধুরা দেখো, কালকে হচ্ছে মিটিং থেকে আমার বর এই যে সন্দেশগুলো নিয়ে এসেছে, ভেতরে কিন্তু মিষ্টি আছে, কালো জাম, মানে দারুণ খেতে। তো এখন আমি ভাত খাওয়া বাদ দিয়ে এটা খাচ্ছি। এই যে দেখো ভেতরে এরকম, দারুণ লাগে খেতে। তারপর তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে তখন এই দুটো তিনটে এরকম বাজে। তো আমার বর খেতে চেয়েছে দুধ দিয়ে আম দিয়ে মুড়ি দিয়ে খাবে, ভাত ওর খেতে ইচ্ছে করছে না, কারণ নিরামিষও খেতে পারে না। তাই জন্য দেখো গাছ থেকে এখানে আম পাড়া হচ্ছে। আর এবার আমগুলো যে এত ভালো কি বলবো, মানে দশ বারোটা আমের মধ্যে হয়তো একটা আমে পোকা বের হয় এরকম, তাছাড়া বেশিরভাগ আমই কিন্তু ভালো। এমনি তো সারাদিন ধূপধাপ করে আম পড়তেই থাকে, কিন্তু এখনও খেতে চেয়েছে, এখন ঘরে একটা আমও নেই, তাই জন্য আর কি পারছিল। আর দেখো কতগুলো আম পেকেছে। আমাদের গাছের আম আমাদের থেকে বেশি পাশের বাড়ির মানুষই খায়। আমরা তো যখন মানে ঘুম থেকে উঠি সকালবেলা, উঠে দেখি সব আম তো সবাই নিয়েই চলে যায়, কারণ আশেপাশে যাদের বাড়ি তারা নিয়ে যায়, কারণ রাতের বেলা অনেক আম পড়ে। আর এইদিকে দেখো আমার বরের ঢংটা, একবার ঢং মারছিল, তো আমিও একটু ভিডিও করছিলাম। তারপরে যে চলে এসেছে, এখন বরকে খেতে দেবো। আর আমার না একদমই ভালো লাগছিল না শরীরটা, ভাবছিলাম ওকে খেতে দিয়ে আমি গিয়ে শুয়ে পড়বো। তো এদিকে আম দিয়ে দুধ দিয়ে ওকে খেতে দিচ্ছিলাম, মানে খেতে বসেছে তাও ঢং ঢং ওর ফুরোয় না। তো চলো আজকে তোমাদের সঙ্গে কিছু ঢংই শেয়ার করি ওর। তো এদিকে ওকে আমটা বের করে দিয়েছে, আর দেখবে পাকা আম যেহেতু, তো মানে ভালো করে না ছিললে এমনি হাত দিয়ে যদি টেনে মানে আমটাকে বের করা হয়, তাহলে দেখবে আমটা না কিছুটা থেকেই যায় আমের চোচার মধ্যে। তো সেটা আমি খাচ্ছিলাম, আর ওকে বলছিলাম তুমি আমটা খাও, আর চোচার এখানকার আমটা আমি খেয়ে নিই। আর এদিকে দেখো আম খাচ্ছিলো, আর ও না এইভাবে রস চিপেই খায় দুধের মধ্যে আম দিয়ে। আর আমাকে বলছিল একটু খেয়ে দেখো কীরকম লাগে, খেয়ে দেখো কীরকম লাগে, ঢং মারছিল। তা আমি ওকে বলছিলাম এখানে যে আমের চোচার মধ্যে আমগুলো লেগে আছে সেগুলো গালে তোমার লাগিয়ে দেবো। এভাবে আমিও একটু ইয়ার্কি মারছিলাম আর কি। সারাদিন বরের সঙ্গে আমার অনেক খুনসুটি হতেই থাকে, একটু পর পর ও আমাকে এসে একটা থাপ্পড় মারবে ঢং মেরে, আমি ওকে ধরে একটা দিব বাড়ি, এরকম চলতেই থাকে সারাদিন। কিন্তু ক্যামেরাটা তো অন থাকে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করাও হয় না। আর এইসব ইয়ার্কি ঠাট্টা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকে আবার অনেকভাবে নেবে, মানে খারাপ মন্তব্য বের করে, তার জন্য আরও বেশি করে শেয়ার করি না। তারপর একেবারে দেখা হচ্ছে বিকেলবেলা, ঘর ঝাড় দিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কীরকম লাগলো কমেন্টে জানিও।